ছাত্র জনতার গণঅভ্যুত্থানে গত পাঁচই আগস্ট প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে দেশ ছেড়ে ভারতে পালাতে বাধ্য হন শেখ হাসিনা। বর্তমানে ডক্টর মুহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার দেশের পরিচালনা করছে। শেখ হাসিনার পতনের বিষয়ে যুক্তরাষ্ট্র ও চীনের চীনের প্রভাবের গুঞ্জন ও জল্পনা শোনা যাচ্ছে। এমন অবস্থায় শেখ হাসিনাকে উত্থানের পেছনে যুক্তরাষ্ট্রের জড়িত থাকার অভিযোগের প্রতিক্রিয়া জানিয়েছেন ওয়াশিংটন। যুক্তরাষ্ট্র বলছে, বাংলাদেশের সরকার বিরোধী বিক্ষোভ যুক্তরাষ্ট্র জড়িত ছিল না। এছাড়া ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের সঙ্গে কাজ করতে প্রস্তুত ও আগ্রহী বলে আবারও জানিয়েছে জানিয়ে দিয়েছেন যুক্তরাষ্ট্র। স্থায়ী সময় গতকাল সোমবার মার্কিন পররাষ্ট্র দপ্তরের নিয়মিত প্রেস ব্রিফিংয়ে দপ্তরের principal deputy spokesperson Vedant Patel এ তদন্ত এ তথ্য জানিয়েছেন। সোমবার ব্রিফিংয়ে এক সাংবাদিক শেখ হাসিনাকে ক্ষমতা থেকে উৎখাতে চীনের প্রভাব ও যুক্তরাষ্ট্রের ভূমিকা সম্পর্কে ওঠা অভিযোগ সম্পর্কে জানতে চান। তিনি বলেন, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের ইতিমধ্যেই এক মাস পার করেছে। গত পাঁচই আগস্ট ও তার অন্তর্বর্তী সময়ের পরিস্থিতির অস্থিরতার পরে যুক্তরাষ্ট্র কিভাবে ডক্টর ইউনূসের নেতৃত্বাধীনে বাংলাদেশের সরকারের সঙ্গে বিশেষ করে গণতান্ত্রিক নির্বাচন আয়োজনে জড়িত হওয়ার পরিকল্পনা করছে। এবং দ্বিতীয় বিষয়টি হচ্ছে, বাংলাদেশের সাম্প্রতিক সময়ে হয়ে যাওয়া ছাত্র জনতার বিক্ষোভে চীন প্রভাবের দাবি করা হয়েছে। যুক্তরাষ্ট্র এই পরিস্থিতিকে কিভাবে মূল্যায়ন করে এবং এই অঞ্চলকে কি কোনো কৌশলগত আবেগ আছে কিনা বলে মনে করছেন কিনা? জবাবে মার্কিন পররাষ্ট্র দপ্তরের প্রধান উপমুখপাত্র বেদান্ত প্যাটেলের বলেন, দেখুন, আমরা বাংলাদেশের পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করেছি। আমরা ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের সঙ্গে কাজ করার জন্য প্রস্তুত এবং আগ্রহী, কারণ এ সরকার বাংলাদেশের জনগণের জন জনগণের জন্য গণতান্ত্রিক ভবিষ্যৎ নির্ধারণ করতে চলছে। এর বাইরে আমি আর কিছুই বলতে চাচ্ছি না। পৃথক প্রশ্নের ওই সাংবাদিক বলেন, কিছু ভারতীয় সংবাদ মাধ্যম বাংলাদেশ সরকার বিরোধী বিক্ষোভে যুক্তরাষ্ট্রের জড়িত থাকার ইঙ্গিত দিয়েছে, যদিও ভারত ঐতিহাসিকভাবে ক্ষমতাচ্যুত সরকারের ঘনিষ্ঠ মিত্র ছিল। এই অভিযোগ কি যুক্তরাষ্ট্র ভারত সম্পর্কে চাপে ফেলতে পারে? জবাবে তিনি বলেন, আমি সেই রিপোর্টগুলো দেখিনি, তবে আমি দ্ব্যর্থহীনভাবে বলতে পারি সেগুলো সত্য নয়।